তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের কিছু কথা রয়েছে। তোমরা আসলে এই বইটা ডিজিটাল বই, যেটা বাংলাদেশের সর্বপ্রথম আধুনিক বই বলা যায় আসলে, এই কিউআর কোড স্ক্যান ভিত্তিক বই, অর্থাৎ তুমি স্ক্যান করলেই তোমার টিচার তোমার সামনে হাজির। যে কোনো সমস্যা, এমসিকিউ, সিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন, যে কোনো প্রশ্ন তুমি বইয়ের ভাষা থেকে বুঝতেছো না বা বইটা দেখে একটু তোমার আনইজি ফিল হচ্ছে, তুমি স্ক্যান করলে কিন্তু সঙ্গে সঙ্গে তুমি টিচার তোমার সামনে হাজির হয়ে তোমাকে বুঝিয়ে দিচ্ছে। এমন সিস্টেমের বই কিন্তু আমাদের বাংলাদেশে কোথাও নাই। সো এই সর্বপ্রথম ডিজিটাল বইয়ে তোমাদের কিছু কথা বলেছে। দেখো, খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বইয়ের প্রতিটি শব্দ, প্রতিটি অধ্যায় রচিত হয়েছে তোমাদের কথা ভেবে। তোমাদের শেখার সুবিধার্থে <clears throat> আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। তোমাদের মতামত ও পরামর্শ আমাদের ভবিষ্যতে সংরক্ষণকে আরও সমৃদ্ধি করবে। অর্থাৎ তোমাদের আমাদের কিন্তু কমপ্লেন, একটা <clears throat> পরামর্শ দেওয়া বা অভিযোগ দেওয়ার জন্য একটা নাম্বার দেওয়া আছে, ওখানে তোমরা কন্ট্যাক্ট করে কিন্তু তোমাদের পরামর্শ দিতে পারবা, হ্যাঁ এইভাবে করলে আর একটু ভালো হয় বা এটা অ্যাড করলে আর একটু ভালো হয়, তোমরা তোমাদের অভিমত জানাতে পারবা। দেখো, তোমাদের নিখুঁত, দারুণ ও সফল ভবিষ্যৎ গড়ে তোলার আমাদের লক্ষ্য এবং জীবনের পথে জ্ঞানের আলো তোমাদের আলোকিত করুক, নিয়মানুবর্তিতা হোক দৃঢ় ভিত্তি এবং আরও স্বপ্নগুলো হোক তোমাদের বাস্তবের হাতছানি। তোমাদের প্রতিটি পদক্ষেপ আলোকিত হোক জ্ঞানের আলোয়, আর প্রতিটি অর্জন হয়ে উঠুক মানবতার মহিমায় উজ্জ্বল। তো আমাদের এই কামনায় তোমাদের টেকনিক পাবলিকেশন ভালোবাসা ও শুভকামনা সহ আন্তরিক শুভেচ্ছা জানালো। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো এবং এই আধুনিক বইয়ের সঙ্গে তোমার পড়াশোনা হয়ে যাও আরও আধুনিক।